কাউন্সিলরও এসে আমার থেকে পাঁচ লাখ টাকা চায়, এমএলএও এসে আমার থেকে দশ লাখ টাকা চায়, কিছুদিন বাদে পার্টির অন্য কোনো মানে পাঁচু পল্টু সেও এসে আমার থেকে কুড়ি হাজার টাকা চায়। উঁচু উঁচু বাড়ি তৈরি করে দেওয়াটার মধ্যে কোনো মানে সাফল্য নেই। উঁচু উঁচু বাড়ির মধ্যে যারা কাজ করছে তারা কত টাকা মাইনে পাচ্ছেন, কী ধরনের বিনিয়োগ সেখানে আসে। বন্দ্যোপাধ্যায় নিজেই টেকনোলজি সম্পর্কে খুব একটা অবগত নন। তার কারণ তিনি ওই কোন একটা মিটিংয়ে বলেছিলেন যে আপনারা জানেন যে এআই আসলে কি, এআই আসলে একটি সাইবার ক্রাইম। কমন ফিলোসফিটা ছিল হচ্ছে প্রথমে যে অপ্রেসিভ সিপিআইএমকে কিভাবে রুল আউট করে নিজে প্রতিষ্ঠা করা যায় এবং নিজে পাওয়ারে টিকে থাকা। মমতা উনি একটা সেফটি পিন লাগিয়ে চলে গেলেন, জুতোটা ছেঁড়া জুতোই ঘষতে ঘষতে চলছেন। উনি খুব ভালো করেই জানেন যে এইটা একটা ম্যাসিভ মেসেজ তৈরি করে যে আমাদের মুখ্যমন্ত্রী সে একটা ছেঁড়া চপ্পল পরে পা ঘষে ঘষে চলছে, কিন্তু তাতেও তিনি হেঁটে যাচ্ছেন। ক্ষেত্রে আমার সবথেকে মেজর আপত্তির জায়গা হচ্ছে এইটাই যে উনি কেন নটা ডিপার্টমেন্ট চালান একা।
রাজ্যে শিল্পের ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
পশ্চিমবঙ্গের কাছে যা রিসোর্সেস রয়েছে, আমি সবসময় শিল্প নিয়ে আশাবাদী, কিন্তু আমার আশার উপরে তো ভিত্তি করে না। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের বেঙ্গল চেম্বার অফ কমার্স দীর্ঘদিন ধরে প্রচুর রিসার্চ করে একটা ডকুমেন্টেশন স্টেটকে প্রেজেন্ট করার চেষ্টা করছিল, স্টেট সেটা মানতে চাইছিল না। সেইখানে রিপোর্টে বলা হয়েছিল যে বড় বড় বিনিয়োগকারীরা এখানে আসতে চাইছেন না, তার একটা বড় কারণ হচ্ছে যে ট্রাস্ট ডেফিসিট। ট্রাস্ট ডেফিসিট মানে হচ্ছে একজন বড় কোম্পানি যখন কোথাও বিনিয়োগ করছেন, শুধু বিনিয়োগ করলাম আর চারটে কারখানা করে দিলাম তাহলেই তো হবে না, আমার অ্যাম্বিয়েন্সটা থাকতে হবে। আমার ধরুন রাস্তাঘাটটা উন্নত হলো, কিংবা আমি যেখানে ব্যবসা করছি সেখানে একটা প্রপার মার্কেট প্লেস তৈরি হলো এবং আমাকে কাজ করতে উৎসাহ দেওয়া হলো। এইখানে যেটা হচ্ছে যে আমি একটা জায়গায় একটা ধরুন একটা ডায়াগনস্টিক সেন্টার খুলেছি পাড়ায়, এবার সেখানে পাড়ার কাউন্সিলরও এসে আমার থেকে পাঁচ লাখ টাকা চায়, এমএলএও এসে আমার থেকে দশ লাখ টাকা চায়, কিছুদিন বাদে পার্টির অন্য কোনো মানে পাঁচু পল্টু সেও এসে আমার থেকে কুড়ি হাজার টাকা চায়। এবং যেহেতু ঘুষের স্ট্রাকচারটা একেবারেই আনস্ট্রাকচার্ড হয়ে গেছে, তো সেই কারণে বহু স্টার্ট আপ এখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর স্টার্ট আপ এখান থেকে চলে গেছে। এই বছর BGBS অবশ্য রিলিজিয়াস ট্যুরিজমের বেশ কিছু বড় প্রজেক্ট নিয়েছে, গঙ্গাসাগরের ওদিকে একটা কাকদ্বীপের ওখানে একটা ব্রিজ তৈরির প্রকল্প দীর্ঘদিন ধরে হওয়ার কথা, সেটা এবার টেক আপ করেছে। এরকম দু তিনটে বড় প্রজেক্ট নিয়েছে, কিন্তু সেটা কতটা বাস্তবায়িত হবে আমরা জানি না। প্রত্যেক বছরই তো এই জিনিসপত্রগুলো হয়, তারপরেও আমরা কিন্তু বড় ইন্ডাস্ট্রি কিছু দেখিনি। আমরা টারশিয়ারি সেক্টরে কিছু ইনভলভমেন্ট দেখেছি এবং IT সেক্টরে দু একটা বড় হাউসেস তৈরি হয়েছে। কিন্তু IT সেক্টরের ক্ষেত্রে যেটা মেজর প্রবলেম রয়েছে সেটা হচ্ছে এখানে রিসার্চ বেসড কাজ, কিছু ইনোভেটিভ কাজ এখানে হয় না। যত সস্তার প্রজেক্ট যেগুলো মান্ডেন লেবার, কারণ কলকাতার বাজার সম্পর্কে সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে একটা অদ্ভুত ইমপ্রেশন হচ্ছে এখানে সস্তায় লেবার পাওয়া যায়। তো সেই কারণে যখন কোনো বড় দামি প্রজেক্ট আসে সবসময় প্রেফার করা হয় সেটা ব্যাঙ্গালোর কিংবা বম্বে কিংবা দিল্লি কিংবা হায়দ্রাবাদের কোনো একটা কোম্পানি থেকে আউটসোর্স করা হবে। সেটা মিডিয়ার ক্ষেত্রেও তাই, সেটা গেমিংয়ের ক্ষেত্রেও তাই। খুব বড় প্রজেক্ট তারা কলকাতাকে দিতে ভরসা করে না, কারণ এখানে কলকাতার যে মানে স্কিল সেটটা সম্পর্কে বাইরের দেশের যে মার্কেট, সেই বাজারের একটা অদ্ভুত ভরসার অভাব তৈরি হয়েছে। তো সেইটা রাজনৈতিক কারণও আছে, সামাজিক কারণও রয়েছে তার জন্যে। তো সেই কারণে সবার আগে যেটা দরকার, উঁচু উঁচু বাড়ি তৈরি করে দেওয়াটার মধ্যে কোনো মানে সাফল্য নেই। উঁচু উঁচু বাড়ির মধ্যে যারা কাজ করছে তারা কত টাকা মাইনে পাচ্ছেন, কী ধরনের বিনিয়োগ সেখানে আসছে, কী ধরনের প্রজেক্ট সেখানে তৈরি হচ্ছে এবং আমরা নতুন কিছু কি কন্ট্রিবিউট করতে পারছি। এখন ইনোভেশনের যুগ, যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট ইন্ডাস্ট্রিতে থাকুন অথবা আপনি সার্ভিস ইন্ডাস্ট্রিতে থাকুন, এন্টায়ার মার্কেটটা ডিপেন্ড করছে how innovative you আর। আপনি নতুন কতটা তৈরি করছেন, কি তৈরি করছেন তার উপরে রিসার্চ বেসড কাজের মান্ডেন কতগুলো ব্যাক অফিস, এই ডেটা এন্ট্রি অপারেশন কিংবা এই টেলিকলিং কিংবা এই ধরনের ডেটা ম্যানেজমেন্ট, র্যাঙ্গলিং, এই ধরনের কাজগুলোয় ফোকাস করতে গিয়ে আমাদের যেটা হবে যে একটা বড় অঙ্কের মানে ইউথ ওয়ার্কফোর্সকে আমরা নষ্ট করবো, আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হবে। তো সেই জায়গায় আমাদের অভিনব আরও নতুন কিছু মানে ইনোভেটিভ কাজ কিছু করা যায় কিনা এবং নিত্য নতুন যে জিনিসগুলো আসছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই টেকনোলজি সম্পর্কে খুব একটা অবগত নন। তার কারণ তিনি ওই কোন একটা মিটিংয়ে বলেছিলেন যে আপনারা জানেন যে এআই আসলে কি, এআই আসলে একটি সাইবার ক্রাইম, এটা উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন। তো তার থেকে বোঝা যাচ্ছে যে উনি খুব একটা অ্যাওয়্যার নন বা উনি খুব একটা ট্রেন্ড নন, নাই হতে পারেন, সবাই সব জানবে তার কোনো মানে নেই, কিন্তু যদি না জেনে থাকেন তাহলে ওনার জেনে স্পিচটা রেডি করা উচিত, অথবা যে ব্যক্তি টেকনোলজি সম্পর্কে জানে তাকে সেই স্পিচটা দিতে বলা উচিত। কারণ আজকের দিনে দাঁড়িয়ে ক্লাস সিক্স সেভেনের বাচ্চারা যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং নিয়ে কাজ করছে, সেখানে একজন চিফ মিনিস্টার যদি মঞ্চে উঠে বলেন যে এআই মানে সাইবার ক্রাইম, সেটা খুব খারাপ একটা বার্তা যায়। এগুলো যখন ন্যাশনাল টেলিভিশনে দেখানো হয় তখন রাজ্যের মানে এই রাজ্যের সম্পর্কে অন্যান্য রাজ্যের এবং দেশের মানুষরা হাসেন এবং তারা বোঝেন যে বাঙালির দ্বারা কিছু হবে না, এটা কিছুই বোঝে না। এটা অদ্ভুত ইমেজ তৈরি হয়ে গেছে। এইটার কারণটা হচ্ছে যে ultimately Mamata Bandyopadhyay being a chief minister is representing West Bengal to the national podium. তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও অনেক রেসপন্সিবল কমিউনিকেশন করতে হবে। হতেই পারে তিনি জানেন না, আমাকে এখন বায়োকেমিস্ট্রি নিয়ে জিজ্ঞাসা করলে আমি তো বলতে পারবো না, তো বায়োকেমিস্ট্রি জানা লোককে আমাকে নিয়ে এসে তার থেকে কথা বলতে হবে। তো তাহলে উনি যদি নাই জেনে থাকেন, উনি টেকনোলজিস্টকে রাখুন সাথে, তিনি টেকনোলজি সংক্রান্ত স্পিচটা দিন। কিন্তু উনি জানেন না অথচ এআই মানে সাইবার ক্রাইম বলে বসলেন, এটা খুব মানে হাস্যকর জায়গায় চলে যায় এবং এটা বাজে ইমপ্রেশন তৈরি করে। ফলে আমি অবশ্যই আশাবাদী, নিজের রাজ্য নিজের মাতৃভূমির প্রতি আমি কখনোই চাইবো না যে এখানকার ছেলেমেয়েরা সবাই ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কেরালা, দিল্লি, গুজরাটের দিকে চলে যাক। আমি সবসময় বাংলার ছেলেমেয়েরা বাংলায় থাকবে, এখানে কাজ করবে, তাদের গ্রোথ এখানে থেকেই হোক, বাড়িতে থেকে নিজের মা বাবার পরিবারে দাদু দিদার কাছে থেকে তারা তাদের কেরিয়ারটা তৈরি করুক, এটাই আমি চাই। তো তার জন্য আরও নতুন রকমের একটা মার্কেট প্লেস তৈরি করতে হবে, সেটা গভর্নমেন্ট কী করে সেটা দেখবো আফটার the summit.
তো তোমার কথায় দুটো বিষয় উঠে আসলো, এক হচ্ছে টেকনিক্যাল বিষয় একটা, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা। মুখ্যমন্ত্রীর তো সেই পাওয়ার রয়েছে, সদিচ্ছার অভাব কি এখানে ফুটে উঠছে না? মুখ্যমন্ত্রী ইচ্ছা করলেই তো আইন শৃঙ্খলা কড়া করে, বা তুমি টেকনিক্যাল পার্টটাও বললে, ইচ্ছা করলে তো করতেই পারতে।
দেখুন, ইচ্ছা করলে নিশ্চয়ই করতে পারতেন, কিন্তু উনি তো খুব একটা রিফর্মেটিভ কিছু করবার জন্য আসেননি। উনি সোশ্যাল রিফর্মার নয়। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কেরিয়ার কিংবা ওনার যে লেখালেখি, মানে অটোবায়োগ্রাফি থেকে শুরু করে বাকি জিনিসগুলো পড়লেই বুঝতে পারবেন যে ওনার কমন ফিলোসফিটা ছিল হচ্ছে প্রথমে যে অপ্রেসিভ সিপিআইএমকে কিভাবে রুল আউট করে নিজে প্রতিষ্ঠা করা যায় এবং নিজে পাওয়ারে টিকে থাকা। Mamata Bandyopadhyay concept of power যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনাকে ওনার আনফরগেটেবল মেমোরিজ দু হাজার বারো সালে প্রকাশিত অটোবায়োগ্রাফি, সেইখান থেকে পড়া শুরু করতে হবে যে উনি কিভাবে দেখেন পাওয়ারকে। উনি খুব রিফরমেশনের কথা আজ অব্দি উনি কোনো জায়গায় লেখেননি যে আমি একদম মানে যেটাকে পলিসি লেভেল থিঙ্কিং বলে। আমি ওনার লেখা পড়েছি, মানে সে ওই ছোটদের ছড়ার কবিতাও সবকটা পড়িনি, বোধহয় একশো নব্বইটার কাছাকাছি বই আছে, তো আমি সবকটা পড়ার সুযোগ আমার হয়নি, কিন্তু আমি অটোবায়োগ্রাফিগুলো পড়ার চেষ্টা করি একটাই কারণে, to understand the personality of the human being, যে উনি কী বলেন। তো ওনার লেখা পড়লে আপনি বুঝতে পারবেন যে ওনার একটা কমন আন্ডারস্ট্যান্ডিং অফ পলিটিক্স আছে, যেই পলিটিক্সটা বেড়ে উঠেছে হচ্ছে মিডিল ক্লাস থেকে উঠে আসা একটা মানুষ যে একটা এই বিউরোক্রেটিক সিস্টেমকে ওভারথ্রো করে যে একটা সমাজের নিম্ন স্তরের মানুষ উঠে এসে ক্ষমতায় অধিষ্ঠিত হলাম। এই যে এই যে সাইকেলটা, এই সাইকেলটাকে উনি অনেক বেশি এনজয় করেন rather than directing the society. ফলে ওনার কোনো লেখায় আপনি ডিরেক্ট যে খুব পলিসি বা পলিটিক্যাল থিঙ্কিং পাবেন যে আমি আগামী পনেরো বছরের প্রজন্মকে এইভাবে দেখতে চাইছি, মানে চাইনিজ কমিউনিস্ট পার্টির একজন লিডারের অটোবায়োগ্রাফি কিংবা আপনি ধরুন মানে আমেরিকার জন এফ কেনেডির অটোবায়োগ্রাফির সাথে এখানকার পলিটিশিয়ানের অটোবায়োগ্রাফির স্টার্ক ডিফারেন্স এটাই যে পলিটিক্যাল দূরদর্শিতা এনাদের খুব একটা নেই। এনারা যেটা জানেন, যেহেতু গ্রাসরুট থেকে উঠে এসছেন, বিরাট বড় নেটওয়ার্ক রয়েছে এনাদের, মানে ওনার একটা কিছু বললে পনেরো মিনিটের মধ্যে ওনার কাছে পুরো রিপোর্টটা চলে আসে। তো politics is all about networking, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারেন সেটা হচ্ছে সাইকোলজিক্যাল পারসুয়েশন। এই পারসুয়েশন টেকনিকটা পলিটিক্সে খুব ইম্পর্ট্যান্ট। এই যে এই যে একটা ছেঁড়া ইয়ে পরে উনি চলে গেলেন কোথাও একটা, কি বলে জ্যাকেটে ইয়ে বোতাম ছিঁড়ে গেছে, উনি একটা সেফটি পিন লাগিয়ে চলে গেলেন, জুতোটা ছেঁড়া জুতোই ঘষতে ঘষতে চলছেন।
বোতাম বাটাম।
উনি খুব ভালো করেই জানেন যে এইটা একটা ম্যাসিভ মেসেজ তৈরি করে যে আমাদের মুখ্যমন্ত্রী সে একটা ছেঁড়া চপ্পল পরে পা ঘষে ঘষে চলছে, কিন্তু তাতেও তিনি হেঁটে যাচ্ছেন। এটা আমরা এখানে দেখে হাসাহাসি করছি, কিন্তু একটা বড় অঙ্কের পপুলেশনের মধ্যে কিন্তু এটা একটা বড় একটা বড় ইমেজ তৈরি করে। তো Mamata Bandyopadhyay being a politician is only concerned about the image. এবং ওই যে সাইকেলটার কথা যেটা মাই আনফরগেটেবল মেমোরিজে উনি বলছেন যে একটা bureaucratic oppression, the concept of power, একটা হেজিমনি, সেই হেজিমনিটাকে কিভাবে ওভাররুল করে একটা সাধারণ বাড়ির মেয়ে তিনি উঠে আসছেন ক্ষমতায় এবং উঠে এসে প্রতিষ্ঠা করছেন যে চাইলে সাধারণ মানুষও এই জায়গায় আসতে পারেন। এই ইমেজটা, এই সাইকেলটাতে উনি অনেক বেশি focused rather than how to lead the society. তো সেই জায়গাতে আমি ওনার থেকে খুব একটা দূরদর্শী পলিটিক্যাল থিঙ্কিং আশা করছি না এই মুহূর্তে। ওনার এখন রিটায়ারিং ফেজ বলে আমি মনে করছি, আর হয়তো ম্যাক্সিমাম দু হাজার ছাব্বিশের ইলেকশনটাই উনি লড়বেন, কারণ মানুষের বয়স এবং পলিটিক্যাল স্যাচুরেশনও তো হচ্ছে, তো উনি শারীরিকভাবেও আস্তে আস্তে বেশ খানিকটা দুর্বল হয়ে পড়ছেন বয়সজনিত কারণে। তো আমার মনে হয় না যে দু হাজার ছাব্বিশটায় ওনার মানে আইডিয়ালি লাস্ট ইলেকশন হওয়া উচিত অ্যাজ আ পলিটিশিয়ান। তারপরে উনি মানে রাজনীতিতে থাকবেন কিনা সেটা আমি জানি না পরবর্তী এর ক্ষেত্রে, কিন্তু সেই জায়গায় আমি নতুন করে পলিসি লেভেল কিছু চিন্তাভাবনা ওনার থেকে আশা করছি না, কিন্তু শুধু আশা রাখছি যে উনি নতুন প্রজন্মকে বুঝতে পারেন, এরকম মানুষকে টিমে নিয়ে নিন। আমি সব জানি এই কথাটা ভুল, ওনার ক্ষেত্রে আমার সবথেকে মেজর আপত্তির জায়গা হচ্ছে এইটাই যে উনি কেন নটা ডিপার্টমেন্ট চালান একা। মানে একটা লোক হিল অ্যাফেয়ার্স দেখে, ল্যান্ড রিফর্ম দেখে, প্ল্যানিং স্ট্যাটিস্টিক্স দেখে, হেলথ দেখে, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সোনাল রিফর্ম দেখে, এটা তো সম্ভব নয়। মানে আমরা তো কেউই পারবো না, আমরা কি সব জানি? যে লোকটা হেলথ বোঝে সেই লোকটা মাদ্রাসা নিয়ে কথা বলবে, সেই লোকটা ফাইন্যান্স নিয়ে কথা বলবে, সেই লোকটা হিল অ্যাফেয়ার্স নিয়ে কথা, এটা তো হয় না। মানে উনি আমরা একটা অফিসেই চারটে টেবিলের দায়িত্ব দিলে কীরকম মানে ঘাবড়ে যাই, তো সেখানে একটা মন্ত্রী যার বিশাল বড় দায়িত্ব ওটা, তো তিনি সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট নিন, এমন লোককে নিন যিনি হেলথ সেক্টরটা বোঝেন তাকে মন্ত্রণালয়টা চালাতে দিন, এমন লোককে নিন যিনি ল্যান্ড রিফর্মটা বোঝেন তাকে ল্যান্ড রিফর্মটা দিন, এমন লোককে দিন যিনি প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক্সের জিনিসটা সম্পর্কে জানেন, তিনি ডেটা কালেকশন এবং সার্ভে নিয়ে সরকারকে গাইড করবেন। তো শুধুমাত্র সব কিছু নিজের কাস্টডিতে নিয়ে বা নিজের জুরিসডিকশনের মধ্যে নিয়ে তারপরে ব্যাপারটাকে ঘেটে ঘুটে দিয়ে একটা একটা দিকভ্রষ্ট জিনিস তৈরি করা, এটার আমি সবসময় বিরোধী ছিলাম এবং সবসময় আমি ডিভিশন অফ লেবার বা ডিভিশন অফ পাওয়ারে বিশ্বাস করি। তো সেইটা যদি তৈরি করতে পারেন উনি আগামীতে তাহলে ভালো।
Thank you Aritra.